গত দুইদিন আগে একজন দয়াময় দরদি 1020 টাকা পাঠাইছিল, সেই টাকা থেকে আমরা 440 টাকার কাঁচা বাজার করছিলাম। এরপরে গেছে কালকে আমি না কি কি কিনা হয়েছে,
আধা লিটার তেলের বোতল কেনা হয়েছে আর নিচে গুঁড়া কেনা হয়েছে 20 টাকা,
আধা লিটার তেল হইতেছে কত টাকা?
100 টাকা নিছে।
100 টাকা। আর মরিচের গুঁড়া 20 টাকার 120 টাকা। খড়ির মাঝে 100 টাকা খরচ হয়েছে না?
খড়ি হ্যাঁ,
তাহলে 120 টাকা আর 100 টাকা 220 টাকা। আজকে কি কি কিনছ?
চাল কেনা হয়েছে।
3 কেজি চাউল আর 20 টাকা দামের একটা বিস্কুট 200 টাকা, তাহলে 420 টাকা। শেয়া বাবাজি আসে বাবাজি দুই দিনে খরচ করছে প্রায় 100 টাকার উপরেই, 500 টাকা। আমাদের কাছে আসিল 560 টাকা। আরো এক প্যাকেট লবণ নিয়ে আসা হয়েছে 20 টাকা। ঘরে মনে হয় আর 40 টাকার মতো আছে, সাই ভরসা। আমাদের এরকম ভিডিওর জন্য অনেকেই অনেক কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা দয়া কইরা যদি সময় সুযোগে মিলে আমাদের এখানে এসে দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন আসলে আমরা যা বলি তাই নাকি তার চাইতেও বেশি আর নাকি এক, দেখা যাইতে পারেন। আরো একজন দরদি গেছে কালকে 250 টাকা পাঠাইছিল, সেই টাকাটা দিয়ে আমরা এমবি ভরবো।